মনে রাখবেন, বাহ বাহ অল্প কয়েকদিন, জুতার মালা চিরদিন। নমরুদে ফেরাউনে বাহবা পাইছিল কিছুদিন, নমরুদে ফেরাউনে বাহবা পাইছিল কিছুদিন, কিন্তু কেয়ামত পর্যন্ত তাদের জন্য মানুষ ধিক্কার দেয়, লাঞ্ছনা দেয়। শুধু মুসলমান না তো, যে কোনো ধর্মের লোকই ওদের কথা শোনে, ওদেরকে ধিক্কার দেয়, লাঞ্ছনা দেয়, অপমান আর গঞ্জনা আর লাঞ্ছনা। মরার পরেও তাদের পিছু ছাড়ে নাই। মনে রাখবি, তোরও পিছু ছাড়বো না। আল্লাহ গুনাহ সহ আমার গুনাহগার উম্মতটি আমারে বোঝায় দাও। সূরা ইব্রাহিমের মধ্যে ইব্রাহিম নবীর একটা দোয়া আসছে। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমার নেককার উম্মতগুলি আমারে দাও, গুনাহগারগুলির কি করবা তুমি করো, এগুলির ব্যাপারে আমি নাই। কিন্তু আমার নবী রহমাতুল লিল আলামিন, দু জাহানের বাদশা, আমার নবী বলেন, আল্লাহ নেককার তুমি নাও, গুনাহগারগুলি আমারে দাও। রব্বি হাবলি, আল্লাহ গুনাহগার উম্মতগুলি আমারে দাও, আমারে দাও। জিবরাইল আমিন বলেন, হুজুর আপনি গুনাহগার উম্মত দিয়ে কি করবেন? আমার নবী বলেন, একটা গুনাহগার উম্মত জান্নাতের বাইরে থাকতে, জান্নাতের গেটের বাইরে থাকতে, পুলসিরাতের এই পারে থাকতে আমি নবী জান্নাতে কদম রাখবো না। সুবহানাল্লাহ। ওই নবী, সে নবীর আপনি বলেন কি মিয়া, কি বলেন? আপনার বাপেরে কেউ যদি রাখাল কইয়া গালি দেয়, আপনি তো তারে মারবেন, আর আপনি আমার নবীরে রাখাল বললেন। যারা না বানাইলে আল্লাহ কিচ্ছু বানাইত। দিনের পর দিন না খায়া থাকছেন, দিনের পর দিন না খায়া থাকছেন, যার উসিলা আল্লাহ সব বানাইছে, সে নবী না খায়া থাকছেন, কাঁদছেন উম্মতের মায়ায়। আর আপনি সেই নবীর সুন্নতের লেবাস ধরে, সেই নবীর ওয়ারিস আলেম রূপ ধারণ করে ওই নবীর ইজ্জতে আঘাত দিয়া কথা বলেন। মনে রাখবেন, বাহ বাহ অল্প কয়েকদিন, জুতার মালা চিরদিন। নমরুদে ফেরাউনে বাহবা পাইছিল কিছুদিন, নমরুদে ফেরাউনে বাহবা পাইছিল কিছুদিন, কিন্তু কেয়ামত পর্যন্ত তাদের জন্য মানুষ ধিক্কার দেয়, লাঞ্ছনা দেয়। শুধু মুসলমান না তো, যে কোনো ধর্মের লোকই ওদের কথা শোনে, ওদেরকে ধিক্কার দেয়, লাঞ্ছনা দেয়, অপমান আর গঞ্জনা আর লাঞ্ছনা। মরার পরেও তাদের পিছু ছাড়ে নাই। মনে রাখবি, তোরও পিছু ছাড়বো না। আমরা সুন্নিরা নবীর ইজ্জতে নবীর দাঁড়ায় সালাম দেই কি দেই না? আমরা সর্বাবস্থায় নবীকে সম্মান করি। অনেকে বলে, এই ওয়াহাবির বাচ্চা ওয়াহাবিরা বলে যে আমরা নাকি খালি মিলাদ ওই নবীর সম্মান করি, আর বেলা আমাদের খবর নাই। না, আমরা সব সময় আমার নবী রহমাতুল্লিল আলামিনকে ইজ্জত করি। সুন্নি প্রত্যেকটা আলেম বক্তব্যের মাঝে যতবার আমার নবীর নাম নিবে, দেখবেন কতটা সম্মান তাজিমের সাথে বলে। আর ওরা ফকিন্নির ফলার খালি বিশ্বনবী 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 কইতে দেয়, ঠিক কিনা বলে? বিশ্বনবী, ওটা বিশ্বনবী মানে কি? বিশ্ব মানে হলো এই একটা পৃথিবী, সামান্য একটা পৃথিবী। এইরকম তিরিশ লক্ষ পৃথিবী সূর্যের ভিতরে রাখা যায়। সুবহানাল্লাহ।
তিরিশ লাখ পৃথিবী একটা সূর্যের ভিতরে ঢুকায় রাখুন যাবে, সূর্যটা এত বড়।
সূর্যের ভিতরে ঢুকায় রাখো, সূর্যটা এত বড়।
আল্লাহ পাক এইরকম কোটি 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 জগৎ সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক এইরকম কোটি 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 কোটি
আল্লাহ পাক আমার নবী রহমাতুল্লিল আলামিনকে সমস্ত জগৎ সমূহের জন্য নবী, রসুল এবং রহমত বানাইছেন।
আল্লাহ পাক আমার নবী রহমাতুল আলামিনকে সমূহের জন্য নবী, রাসূল এবং
জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন আমি আপনাকে আমার সৃষ্টির মধ্যে যত জগৎ আছে সমস্ত জগতের জন্য আপনি নবীকেই আমি আল্লাহ রহমত বানাইছি।
জগতের জন্য আপনি নবীকেই আমি
জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য সূর্য জমিনে না, কিন্তু সূর্যের জন্য রহমত আমার নবী, সুবহানাল্লাহ।
সূর্য জমিনে না, কিন্তু সূর্যের জন্য রহমত।
ওই চন্দ্র জমিনে না, কিন্তু চন্দ্রের জন্য রহমত আমার নবী।
ওই চন্দ্র জমিনে না, চন্দ্রের জন্য রহমত আমার নবী।
বলবেন হুজুর প্রমাণ?
বলবেন হুজুর প্রমাণ, সূর্যের জন্য রহমত আমার নবী।
সূর্যের জন্য রহমত আমার নবী। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসরের নামাজ ছুটে গেছে,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আসরের নামাজ ছুটে গেছে,
নবীজি তার উরু মুবারকে ঘুমাইছেন,
তার মুবারকে ঘুমাইছেন,
আসরের নামাজ ছুটে গেছে, মাগরিবের ওয়াক্ত হয়ে যায়, বেলা ডুবে যায়, আলী রাদিয়াল্লাহু কান্দে, নবীর ডাকেন।
আসরের নামাজ ছুটে গেছে,
আমি আমার দেশের ওয়াবির হইলে কইতে, ও নবী আপনি কি নবী আসরের নামাজের সময় উঠেন, ঠিক না?
আসরের নামাজের সময় উঠেন।
বেয়াদব হইলে কইতো। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সূর্যের দিকে তাকায়, আবার নবীর দিকে তাকায়, নবী খুব আরাম করে ঘুমাচ্ছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা সূর্যের দিকে আবার নবীর দিকে তাকায়, নবী খুব আরাম করে
এটা দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ডাক দেন। সূর্য যেই না ডুববে গেছে, আলী রাদিয়াল্লাহু চোখের পানি আর ধরে রাখতে পারে না, জোর জোর করে ছেড়ে দিছে। জীবনে কোনোদিন নামাজ কাজা করে নাই আলী, জোরে কন্যা সুবহানাল্লাহ। হায় হায় রে আলী রাদিয়াল্লাহু চিন্তা করে, হায় হায় আমার বুঝি আসরের নামাজ ছুটে গেল, আমার বুঝি হাসরের ময়দানে আল্লাহ জিগাইব তোমার নামাজের খবর কি, আমার বুঝি কম লাগবে, আল্লাহ আমার তো আসরের নামাজ একটা গেছে, হায় হায় আমি আলী তো আসামি হয়ে যাব। সেই চিন্তায় আলী রাদিয়াল্লাহু চোখের পানি নবীজির চেহারা মোবারক যখন পড়ছে, চোখ মোবারক খুলে কি রে আলী কান্দকে? আলী রাদিয়াল্লাহু কয়, হুজুর আমার আসরের নামাজ। নবীকে কি হইছে? হুজুর সূর্য ডুবে গেছে গা, আসরের নামাজ গেছে গা। নবীজি কয় এর লিগা তুমি কান্দাছ? হুজুর কানবো না, হাসরের ময়দানে আসরের নামাজ না পড়ানোর অপরাধে আমি অপরাধী হয়ে যাব। নবী কয় আসরের নামাজ পড়ো নাই কে? কয় হুজুর আপনার আমার উরু মোবারকে ঘুমাইছেন, আপনি ঘুম মোবারকে হুজুর আমি সূর্যের দিকেও তাকাইছি, নামাজের কথাও চিন্তা করছি, আপনার ঘুমের কথাও চিন্তা করে দেখলাম যেই নবীর কারণে আল্লাহ আমার ঘরে নামাজ দিছে, ওই নবীর ঘুমের দাম নামাজের থেকে অনেক বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। এই চিন্তা করে হুজুর আপনারা আমি ডাকি নাই, কিন্তু এখন চিন্তা তো লাগে হাসরের ময়দানে আমি কট খাইয়ে যাব, আমার বাঁচাইব কে? নবীজি কখন তুমি কি করতে চাও, আমি যদি তোমার সুপারিশ করি? হুজুর কোনো কথাই তো নাই, আপনি রহমাতুল্লিল আলামিন সুপারিশ করবেন কোনো কথা নাই, কিন্তু হুজুর আমি চাই আমার রবের কুদরতের কদমে সেজদাগুলো দিতে। আমার নবীকে কেমনে দিবি, সূর্য দিয়ে ডুবে গেছে। কয় হেল লেগে তো আল্লাহ রাসূলের দরবারে আরজি রাখলাম। নবীকে তাহলে কিনতাম হুজুর আসরের নামাজটা যদি পড়তাম পারতাম, আপনি ইমামতি করতেন, আমি ইক্তেদা করতাম। সুবহানাল্লাহ। কোন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী কয় আচ্ছা দাঁড়াও দেখি কি করন যায়। রহমাতুল্লিল আলামিন নবীজি যখন এই কথা কইছে, আল্লাহ কয় জিবরাইল জলদি যা রে। জিবরাইল আমিন আয়েশা কয় ইয়া রাসূলুল্লাহ কি খবর? নবী কয় আল্লাহরে গিয়ে কও সূর্যটা একটু আসরের নামাজের না উঠাই দিত।
আল্লাহ কয় জিবরাইল কও কাকি আমার হাবিব রে সূর্য তো ডুবে গেছে, আবার কেমনে উল্টা পথে উঠাইলে তো কেমতেই যাবো গা। নবীজি কয় কেমত টেমত বুঝি না, আমার সূর্য উঠার লাগবো, আমার আলী নামাজ পড়বো। সুবহানাল্লাহ, আমার আলী নামাজ পড়বো, আল্লাহ সূর্য উঠার লাগবো। আল্লাহ কয় আমার হাবিবকে বলো আমার হাবিব যেন ইশারা করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ যদি উঠাই সূর্যের জোহরের টাইমে আইনা দিলে আসরেতে টাইম লাগবো, আবার যদি একেবারে আসরের শেষ টাইমে আইনা দেই সেটাও যদি আমার হাবিব আমার হাবিব সেটাকেও কিভাবে নিবে? আমার হাবিব রে বলো যেই পর্যন্ত সূর্য উড়াইয়া রাখলে আমার হাবিব খুশি হইব, আমার হাবিব নিজে যেন ওই পর্যন্ত রাখার সূর্যকে হুকুম দেয়, সূর্য ওই জায়গায় এসে থেমে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী নির্দেশ দিছেন পুনরায় সূর্য মাটির দেশ থেকে নবীজি আঙ্গুল মোবারকের ইশারা দিছেন, যেহেন থামতে ইশারা দিছেন ওই জায়গাতে সূর্য এসে থাইমা গেছে। আলী রাদিয়াল্লাহু নামাজ পড়ছেন। এই জন্য বলি সূর্য এই পৃথিবীর থেকে তিরিশ লক্ষ গুণ বড়, তিরিশ লক্ষ পৃথিবী সূর্যের ভিতরে রাখা যাবে, কিন্তু ওই সূর্যের রহমত হইল আমার রহমাতুল্লিল আলামিন নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ। অতএব নবীকে হুদা বিশ্ব নবী বিশ্ব নবী কম দিত না, আমার নবী বিশ্ব সমূহের নবী। এজন্য সুন্নিরা কখনোই বিশ্ব নবী বলে না, বলে রহমাতুল্লিল আলামিন, দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন, হাবিবুল্লাহ, রাসূলুল্লাহ, নূরুল্লাহ, নবী আল্লাহ, এইভাবে সুন্নিরা সম্বোধন করে। আর তোমরা মিয়া যেমনে কও আল্লাহ তোম করে হেদায়েত দেখ, জোরে কন আমিন। আল্লাহ কয় ওয়া আযযারুহু, আমার হাবিবকে যে ব্যক্তি ইজ্জত করবে, ইজ্জত আযযারুহু, ইজ্জত করবে। নামাজের ভিতরে আমরা যখন নবীকে সালাম দেই আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আদব আছে না নাই? হেন সুন্নি হইলো আদব, ওয়াহাবি হইলো আদব, লরণ সরণের কোনো সুযোগ নাই, আদব লাগবে। হেন গিয়া আদব ঠিকই চলে। খুতবার মধ্যে দাঁড়ায় নবীজিরে যখন সালাতু সালাম পেশ করে আদব আছে না নাই? ইমাম সাহেব যদি খুতবার এই মিম্বারের উপরে খাড়ায় আর না সে আর খুতবা পড়ে, কেউ হনবেন মুগুরদা বাইরে ইমাম সাহেবের ঠ্যাং টেংড়ি ভেঙে লইতেন না, তুমি খুতবা পড়তাছো মিয়া নাস্তাছো করে। খুতবার একটা আদব আছে, সুন্দর করে পড়ো, তো সেখানে আদব আছে। আবার জানাজা নামাজে যখন নিয়ত বান্দা, আহা ওরে নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব করলেন সালাম দিবা নবীজিকে। সুবহানাল্লাহ, আল্লাহ ওয়াজিব করে দিছে, সালাম নবীরে দিবি, আমার দল লাগতো না। যখন জানাজা নামাজে দাঁড়াইলাম, জানাজা নামাজে দুরূদ শরীফ পড়ি না, ইজ্জতে না বেইজ্জতিতে? ইজ্জতে, একদম সম্মানের সহিত, আদবের সহিত, একদম চুপ করে মাথাটা নোয়াইয়া তাও মাথাটা ওই আসমানের দিকে দিয়া করো। ইমাম সাহেব যদি জানাজার নামাজ পড়ে, নামাজ শেষ হলে ইমাম সাহেবের ঠেলা দিয়ে কইবে আপনি সরেন, আরেকজন আইয়েন, ঠিক কিনা বলে? নামাজ হয় না, আরেকজন পড়ান। কেননা নবীজি বলছেন নামাজের ভিতরে কেউ যদি আসমানের দিকে তাকায় ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ পাকের কুদরতের রহমতের নজর আল্লাহ সরায় নাই, তার উপর আল্লাহ রহমতের নজর রাখে না। আমাদের তো অনেক মানুষ আছে, আমাদের যে ডক্টর হুজুর মিজানুর রহমান আজহারী সাহেব, হেবেটারে দেখছি নামাজের সালাম ভিডিওটা দেখছি আর কি ফেসবুক, এবারে নামাজের সালাম আসসালাম আলাইকুম, আহারে, নামাজে সালাম ফিরানোর মাসালাটা জানো না মিয়া, তোমার ডক্টর হয়ে বই রইছে, লেখ ভালো মতো লেখ, ডক্টরকে আরো বেশি লেখ। নামাজের সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কাঁধে ফেরেশতারে সালাম দেয়, ফেরেশতার দিকে চাইতে হয়। বাম কাঁধে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম কাঁধে ফেরেশতার দিকে তাকাইতে হয়, কাঁধের দিকে তাকাইতে হয়। আর হেবেটা এমনি দেখতেছে কে আছে। আর মসজিদের মধ্যে ইমামতি করছিল বহু বছর, মুসল্লি কিছু আছে, যখন সালাম ফিরায় ইমাম সাহেব তখন আডুডারে দিয়া এমনি উবুত হইয়া দেয়, কাতারের শেষ মাথা, আমার কাতারের শেষ মাথা আসেনি আমার মুসল্লি? এখনো নাই, এখনো নাই, আমি অন্য জায়গার কথা কই। হে বেচারা মনে করে সালাম দিয়ে ফিরাইলে যত বেশি দূরই সালাম যাইব এত বেশি সওয়াব। না, এটা সালাম ফিরানোর নিয়ম না। সালাম ফিরানোর নিয়ম হইল আপনি সালাম ফিরাবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নিজের কাঁধের দিকে নজর করবেন, কেমন? এই নিজের কাঁধের দিকে নজর করবেন। আমরা ফেরেশতাদেরকে সালাম দেই, দেন এই ফেরেশতারে সালাম দিলাম, নামাজ শেষ। আর নামাজের ভিতরে তাশাহুদে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু না কইলে নামাজ শেষ। নবীজিরে সালাম না দিলে নামাজ শেষ, ফেরেশতারে সালাম দিলে ওই নামাজ শেষ। তাহলে আমার নবী ফেরেশতাদের মতো না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতাদেরকে সালাম দিলে আল্লাহর ইবাদত শেষ, আর নবীরে সালাম না দিলে আল্লাহর ইবাদত শেষ। হ্যাঁ, এই জন্য আল্লাহ বলছেন ওয়াআজ্জারুহু, যে যারা আমার হাবিবকে ইজ্জত করে, সম্মান করে, তাজিম করে। সুবহানাল্লাহ বলেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। খালি বেদাত বেদাত বেদাতের ফতোয়া ওয়াহাবিরা আমাদেরকে দেয়। আচ্ছা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হিজরতের কথা শুনে ছয় মাস রাতের বেলায় ঘুমান নাই, এই ঘটনা সবাই তো জানেন, সবাই জানেন না? আচ্ছা, আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোরআন শরীফ আল্লাহ কোন জায়গায় কইছে যে আপনি ছয় মাস ঘুমাইয়েন না? বলেন, বলছে নবীজি হাদিস শরীফে কোনখানে বলছে যে আমি আবু বকরে মানা করছি যে আগামী ছয় মাস ঘুমাইও না, বা আবু বকর আজকের থেকে কিন্তু ঘুমাইও না, যে কোনো দিন রাত্রেবেলা আমি হিজরত করতে পারি, এমন কথা কি নবীজি বলছেন? তো নবীজি এমন কথা বলেন নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাস ওর ঘুমা রইলেন না, ঘুমাইয়া কাটাইলেন। আল্লাহ এবং তার রাসূলের হুকুম নাই, কিন্তু আল্লাহ রাসূলের মহব্বতে করছেন, এতে করে আল্লাহ এবং তার রাসূল খুশি হইছে না নারাজ হইছে? কইবেন হুজুর খুশিটা কেমন হইছে বুঝান তো দেই। তাইলে শোনেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আসমানের দিকে তাকায় দেয়, সারা আসমান ভরা তারা। নবীজিকে বলেন, হুজুর এই আসমানে যত তারকা আছে এত নেকিওয়ালা আপনার কি কোনো উম্মত আছে? সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু মনে করছে আমার আব্বার কথা কইব, কারণ আমার আব্বা হিজরতের সাথী, গারে সুরের সাথী, সাপের কামড় খাইছে আমার আব্বাই।
হিজরতের গারে সুরের খাইছে আমার
অতএব নবীজির জন্য আমার আব্বাই বেশি মায়া করেন। আমার আব্বা নবীজির প্রথম কাতারের বন্ধু, নবীজির প্রথম কাতারের সাহাবী।
বেশি প্রথম কাতারের প্রথম কাতারের সাহাবী।
অতএব নবী আমার আব্বার কথা বলবেন।
নবী আমার আব্বার কথা এই আশা কইরা
এই আশা কইরা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করছে যে দলিলটা লইয়া লাই, আসমানের তারা সমান আমার বাপের নাই, এটা একটা দলিল, নবীজি বললেই তো দলিল।
দলিলটা লইয়া লাই, নবীজি বললি তো দলিল।
হুজুর আসেনি? আমার নবী বলেন আছে।
আমার নবী বলেন
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন হুজুর কার? নবী বলেন হযরত ওমরের। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু জিগাইছে যে আশা হে আশা পূরণ হইল না, চেহারাটা একটু মলিন হয়ে গেছে।
চেহারাটা একটু মলিন হয়ে গেছে।
নবীজি কয় আয়েশা মুখটা দিয়ে মলিন হয়ে গেল। হুজুর আমি ভাবছিলাম আমার আব্বা জানের কথা বলবেন।
মলিন হয়ে গেছে।
নবী বলেন আয়েশা তুমি কি বলো, তোমার বাপ আবু বকর যে ছয় মাস হিজরতের রাত আমি নবীর প্রেমে ঘুমায় নাই, ওই এক একটা রাতের নেকি আমার সমস্ত উম্মতের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, এই ওমরের আমল সহ সমস্ত উম্মতের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, তোমার বাবা আমার শ্রেষ্ঠ সাহাবী আবু বকরের হিজরতের রাতগুলো সজাগ থাকার বিনিময়ে যে সওয়াব আল্লাহ দিছে, এই এক রাতের সওয়াব যদি আরেক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের নেকের ওজন বেশি হবে।
আয়েশা তুমি কি তোমার বাপ আবু বকর যে ছয় মাস হিজরতের রাত আমি নবীর প্রেমে ঘুমাই নাই, একটা রাতের আমার সমস্ত উম্মতের আমল এক পাল্লায় দেওয়া হয়, এই ওমরের আমল সহ এক পাল্লায় দেওয়া হয়। তোমার বাবা আমার সাহাবী আবু বকর সজাগ থাকার বিনিময়ে যে সওয়াব আল্লাহ দিছে, এই এক
সুবহানাল্লাহ। কয় রাতের? কয় রাতের? ওই এক রাত সজাগ থাকতো, আল্লাহ কোরআন শরীফে একবারও বলে নাই, নবীজি হাদিস শরীফে একবারও ডাইরেক্ট নির্দেশ দিছেন এমন বর্ণনা দেন নাই। তাইলে জীবন ভরা নামাজ পড়লো, নামাজের সাথে নবী তুলনা দিলেন না, রোজা রাখলেন, রোজার সাথে নবী তুলনা দিলেন না, নবীজির পিছনে ইক্তেদা করে নামাজ পড়লেন, হিজরতের রাতে গারে সুরে নবীর সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থান করলেন, নবীজির সাথে আরো কত স্মৃতিময় দিন আছে, স্মৃতিময় ঘটনা আছে, কোনোটারে উল্লেখ করলেন না।
নবী তুলনা দিলেন, রোজা রাখলেন, স্মৃতিময় ঘটনা আছে, উল্লেখ করলেন।
নবী বলেন ওই যে ছয়টা মাস সজাগ ছিল, আল্লাহর নির্দেশ নাই, নবীর নির্দেশও নাই, কিন্তু অন্তরে প্রেমের কারণে এই কাজটা করেছে।
ছয়টা মাস আল্লাহর নির্দেশ নাই, নবীর নির্দেশ নাই, কিন্তু প্রেমের কারণে করেছে।
অতএব আয়েশা, তোমার বাবার এক রাতের ইবাদত আমার সমস্ত উম্মতের সারা জীবনের ইবাদতের চাইতেও বেশি।
অতএব আয়েশা এক রাতের ইবাদত সমস্ত সারা জীবনের ইবাদতের চাইতে
সুবহানাল্লাহ। এক রাত এত দাম কেন?
এক রাত এত দাম কেন?
মহাব্বতের কারণে, ইজ্জতের কারণে, ভালোবাসার কারণে।
মহাব্বতের ইজ্জতের কারণে, ভালোবাসার কারণে আমরা নবীর মিলাদ করি, তুই বেদাত, যতই দলিল তুই বেদাতে কাঠের চশমা আচ্ছা বেদাত
আমরা সেটাই করি। নবীর মিলাদ পড়ি, তুই কস বেদাত, তোরা যতই দলিল দেই তুই বেদাতই দেহ, চোখ তো কাটে চশমা পিঞ্চ। আচ্ছা বেদাত কইগা? আবু বকর রাদিয়াল্লাহু হিজরতের রাত ভর সজাগ থাইকা যেই বেদাত করছে, এই জাতের বেদাতই আমরা মিলাদও করি, ঠিক কিনা বলেন?
যেই বেদাত এই জাতের বেদাতই আমরা মিলাদ করি।
আর আবু বকর রাদিয়াল্লাহু যদি আল্লাহ রাসূলের নির্দেশ ছাড়া সারা রাত সজাগ থাকার কারণে যত নবীর যত উম্মত দুনিয়াতে আছে, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, সব উম্মতের নেক আমল এক পাল্লায় দিলেও তার চাইতে বেশি সওয়াব হইব আবু বকর রাদিয়াল্লাহর ওই বেদাত আমলটা।
আবু বকর রাদিয়াল্লাহু আল্লাহ রাসূলের নির্দেশ সারা রাত সজাগ থাকার কারণে যত নবীর আছে কিয়ামত পর্যন্ত যত উম্মত সব উম্মত পাল্লায় তার চাইতে বেশি সওয়াব আবু বকর রাদিয়াল্লাহু ওই বেদাত আমলটা।
সুবহানাল্লাহ।
অর্থাৎ যেই আমলটার কথা আল্লাহ করতে বলেন নাই, নবিও করতে বলেন নাই, যেহেতু সাহাবী করছেন এটার তো বিদআত বলা যাবে না।
অর্থাৎ যেই
তবে আমরা উপমা দিতেছি এটা, নবীর সাহাবী, নবীর নির্দেশ ছিল না, আল্লাহর নির্দেশ ছিল না, নবীর মহব্বতে যেটা করছেন, আমরাও নবীর মহব্বতে নবীর মিলাদে দাঁড়াই, নবীর সালাম দেই, মিলাদ মাহফিল করি, ওয়াজ মাহফিল করি, মিলাদুন নবীর মাহফিল করি, এই সব কিছুই করি নবীর মহব্বতের কারণে।
বিদআত বলা যাবে না। তবে আমরা উপমা দিতেছি এটা, নবীর সাহাবী, নবীর নির্দেশ ছিল না, আল্লাহর নির্দেশ ছিল না, মহব্বতে যেটা করছেন, আমরাও নবীর মহব্বতে মিলাদে নবীর সালাম দেই, মিলাদ মাহফিল করি, ওয়াজ মাহফিল করি, মিলাদুন নবীর মাহফিল করি, সব কিছু করি মহব্বতের কারণে।
আল্লাহ যদি একটা জিনিস কবুল করে লায়, ইনশা আল্লাহুল আজিজ হাসরের ময়দানে আমাদের নাজাতের জন্য যথেষ্ট হবে।
আল্লাহ যদি একটা জিনিস কবুল করে লায়, ইনশাআল্লাহ হাসরের ময়দানে
কথা বলেন ঠিক কিনা? নবী বলছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি তোমার ঈমানটাকে মজবুত করো, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে।
তুমি তোমার ঈমানটাকে মজবুত করো, তোমার নাজাতের
জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার মূল কথা আসেন, এরপরে আল্লাহ বলেন ওয়া নাসারুহু, আমার এই হাবিবকে যারা সাহায্য করবে।
এবার মূল কথা আমার হাবিবকে যারা সাহায্য করবে, সাহাবায়ে কেরাম আমার এখনকার সময়ও আমার নবীকে আপনি সাহায্য করতে পারেন।
সাহাবায়ে কেরাম আমার কথা বলছেন, এখনকার সময়ও আমার নবীকে আপনি সাহায্য করতে পারেন। বলবেন হুজুর কিভাবে?
বলবেন হুজুর নবীজির যেই সুন্নতগুলো দাফন করে দিচ্ছে, এই সুন্নতগুলো আমল করে তুলে ধরে করে তুলে ধরে।
নবীজির যেই সুন্নতগুলো দাফন করে দিচ্ছে, এই সুন্নতগুলো আমল করে তুলে ধরেন। এক মসজিদ মুসল্লি কেউ এই সুন্নতের আমল করতেছে না, আপনি ওই সুন্নতের আমল করেন।
এক মসজিদ মুসল্লি কেউ এই সুন্নতের আমল করতেছে না, আপনি ওই সুন্নতের আমল বলবেন হুজুর কোনটা?
বলবেন হুজুর কোনটা? উপমা দেই, যেমন একামতের সময় হাইয়া আলাস সালাহ পর্যন্ত বসে থাকা সুন্নাত।
উপমা দেই, বসে থাকা সুন্নাত,
মুয়াজ্জিন একামত দিতেছে, হাইয়া আলাস সালাহ পর্যন্ত বসে থাকা সুন্নাত। এখন সারা মসজিদে সব দাঁড়ায় গেল, আপনি বসে থাকেন।
দাঁড়ায় গেল, আপনি বসে
তাহলে আল্লাহর আয়াতের এই হুকুম, হুকুমের আমল হবে ওয়ানা সরুহু, আমার হাবিবকে যারা সাহায্য করলো।
আল্লাহর আয়াতের হুকুমের আমল হবে ওয়ানা আমার হাবিবকে যারা সাহায্য এখন যদি নবী থাকতেন সাহায্য করি।
এখন যদি নবী থাকতেন তাহলে অবশ্যই আমরা নবীর সাহায্যকারী হইতাম। নবীজি রহমাতুল্লিল আলামিনের হুকুম মোতাবেক আমরা কাজ করতাম, ঠিক কিনা বলেন?
নবীজি রহমাতুল্লিল আলামিনের আমরা কাজ
যেহেতু নবী রহমাতুল্লিল আলামিন নাই, জাহিরি ভাবে নাই, ওই নবী রহমাতুল্লিল আলামিন বলছেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, আমার উম্মত যখন ফাসাদ ফিতনার মধ্যে জীবন যাপন করবে, ওই সময় যদি আমার কোনো উম্মত আমার একটা দাফন হয়ে যাওয়া সুন্নতকে জিন্দা করে, সুন্নতের আমল করে, ফালাহু আজরু মিআতা শাহিদিন, ওই উম্মতকে আল্লাহ একশো বার ইসলামের জন্য শাহাদাত বরণ করার সওয়াব দান করবেন।
রহমাতুল্লিল আলামিন জাহিরি ভাবে আলামিন বলছেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি, আমার উম্মত যখন ফাসাদ ফিতনার মধ্যে জীবন যাপন করবে, ওই সময় যদি আমার আমার একটা দাফন হয়ে যাওয়া সুন্নতকে জিন্দা করে, সুন্নতের আমল করে, ফালাহু আজরু মিআতা শাহীদিন, ওই উম্মতকে একশো বার ইসলামের জন্য শাহাদাত
সুবহানাল্লাহ। তাহলে এটা